নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগামী 5 মাস তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? ডিসেম্বর 15 তোমাদের কিন্তু WBCS prelims 2024-এর ডেট দিয়ে দিয়েছে। এবার তোমরা অনেকে এখন হয়তো শুরু করছো বা অনেকদিন প্রিপারেশন ছেড়ে দিয়েছো, আবার নতুন করে শুরু করছো। তো এই 5 মাসে তোমাদেরকে আমি কিভাবে রেডি করব তার একটা মাস্টার প্ল্যান কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। ক্লিয়ার? পুরো রুটিনটা তোমাদের সামনে আমি দিয়ে দেবো আগামী 5 মাসের। তোমরা দেখতে পারবে WBCS 2024 prelims কিভাবে তোমাদের কোয়ালিফাই করাতে পারবো আমি, ঠিক আছে? কিরমভাবে সিলেবাস শেষ হচ্ছে তোমাদের, ঠিক আছে? তো এই রুটিনটা অ্যাকচুয়ালি আমার পেইড ব্যাচের, পেইড কম মানে স্মার্ট কম্বাইন্ড ব্যাচ 4 যেটা চলছিল, WBCS plus combined batch 4, সেটার। তো যারা যারা নতুন দেখছো, নতুন স্টুডেন্ট, অথবা যারা যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট দেখছো, তারা অবশ্যই এটা খুব ভালো করে দেখে নাও। তোমাদের রুটিনটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, সেই অ্যাপে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের গ্রুপে, মানে গ্রুপ কেন বলছি, তোমাদের যে কন্টেন্ট সেকশন আছে সেখানে আমি দিয়ে দেবো, সবাই দেখতে পারবে, যারা যারা ব্যাচ কিনেছো, যারা যারা ব্যাচ কেনোনি। এছাড়াও অ্যাপটা একটু কাইন্ডলি ইনস্টল করে নাও। যারা যারা WBCS, CGL, CHSL দিচ্ছ, ওখানে প্রচুর পরিমাণে 550-600 মক টেস্ট অনলাইন দেওয়া রয়েছে, ওগুলো অ্যাটেম্প্ট করো। কোয়ালিটি কোশ্চেন প্রোভাইড করেছি, বাংলা ভার্সান, ইংলিশ ভার্সান দুটোতেই রয়েছে। এছাড়াও প্রতি মাসে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করি আমি ফ্রিতে, আমার PDF নিজস্ব, সেখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে। তো অ্যাপটা ইনস্টল করে নাও। দেখো অনেক বড় বড় ইনস্টিটিউট কিন্তু রয়েছে আমাদের, অবশ্যই অনেক টাকা চার্জ করে। আমি সামান্য মাসে 500 টাকা নিয়ে তোমাদেরকে পড়াই, ঠিক আছে? তাতে আমি কি দিই তোমাদেরকে, মাসে 60টা করে ক্লাস দিই, ঠিক আছে? 55 থেকে 60টা করে তোমাদের কিন্তু আমি ক্লাস দিই। তো সেক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সিলেবাস রুটিন ওয়াইজ শেষ করা যায়, কিন্তু অনেক বড় বড় ইনস্টিটিউট কিন্তু দেখাতে পারবে না। আর কন্টেন্টের কোয়ালিটিও তোমাদের দেখিয়ে দেবো। রুটিনটা তোমাদের আমি একটু দেখাবার আগে তোমাদের ব্যাচ সম্পর্কে একটু বলি, ঠিক আছে? আচ্ছা, আগে রুটিনটা একটু দেখিয়ে দিই। ফার্স্ট মান্থের রুটিন যেটা তোমাদের চলছে সেটা তোমাদের আমি একটু দেখাই, তারপর তোমাদের আমি ব্যাচ সম্পর্কে বলবো। এই রুটিনটা কিন্তু তোমাদের এখন ক্লাস শুরু হয়ে গেছে, 1 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। যারা যারা নতুন দেখছো তাদের ক্ষেত্রে বলছি। পুরো রুটিনটা আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, তারপর তোমরা ডেসক্রিপশনও পাবে, ডিটেলসে বুঝবে। কেননা আমি এখানে তোমাদেরকে পুরো প্ল্যানিংটা বোঝাবো যে আমার প্ল্যানিং কি আছে, এই 5 মাসে আমি করতে কি চাইছি তোমাদেরকে পাস করানোর জন্য। দেখো পাস তো করবেই, যেভাবে আমি খাটাবো, যেভাবে আমি পড়াবো, যদি প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা সব কিছু ভুলে পড়তে পারো, তাহলে এই রুটিনটা ফলো করলে তোমরা পাস করবেই করবে। ক্লিয়ার? তোমাদের 1 তারিখে পার্সেন্টেজের ক্লাস শুরু হয়েছে, ইতিহাসের ক্লাসও শুরু হয়েছে, ঠিক আছে? 2 তারিখে দেখো percentage part 2 historical background of Indian constitution দেওয়া রয়েছে। 3 তারিখে percentage part 3 Indus valley civilization দেওয়া রয়েছে। 4 তারিখে percentage part 4 India and introduction, এটাই জিওগ্রাফির ক্লাস, ঠিক আছে? আজকে তোমরা পেয়ে গেছো।
5 তারিখ পার্সেন্টেজ পার্ট 5 নাউনের ক্লাস দেওয়া রয়েছে। কেন নাউনটা দিয়েছি? নাউন হচ্ছে ইংলিশের একদম বেসিক, টেন্স ধরে, কিন্তু টেন্সটা আমি পরে করাবো। যেখান থেকে আগে আমার উদ্দেশ্য হচ্ছে প্রিলিমসে যেই পোর্শনগুলোকে ফোকাস করে বেশি প্রশ্ন আসে সেগুলো আগে কভার করে দেওয়া। কেননা static GK, geometry, mensuration, advance লেভেলের এগুলো থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে না, ঠিক আছে? এগুলো সব পরে হবে, প্রিলিমসের পরে করাবো। প্রিলিমসে যেখান থেকে যেখান থেকে আসে সেগুলোকে আমি আগে টার্গেট করছি। দেখো এখানে তোমরা খেয়াল করে দেখলে খেয়াল করবে পার্সেন্টেজ এবং রেশিও প্রপোর্শন দুটো ম্যাথের চ্যাপ্টার কিন্তু প্রথম মাসেই আমি শেষ করে দিয়েছি। বড় বড় দুটো ম্যাথের চ্যাপ্টার শেষ। হিস্ট্রি তোমাদের যদি আমি দেখাই, এক সেকেন্ড, লেটার ভেদিক এজ অবধি কমপ্লিট করে দিয়েছি এবং তারপরে তোমার সমস্ত করা সাবজেক্টকেই ফার্স্ট মান্থে কিন্তু আমি টার্গেট করেছি। এরপরে দেখো রেশিও প্রপোর্শন কমপ্লিট হয়েছে, 12টা ক্লাস রেশিও প্রপোর্শনে রেখেছি। কেননা কোনো বই তোমাদের আমি কিনতে বলছি না, একটা বইও তোমাদের কিনতে হবে না। যা আমি পড়াবো সেগুলো পড়তে হবে, যা আমি প্র্যাকটিস সেট দেবো, অঙ্কের টিচার মানে সৌম্যজিৎ স্যার যা প্র্যাকটিস শিট দেবে সেইগুলো করলেই হবে, ঠিক আছে? তোমাদের আমি এবার একটুখানি ব্যাচটা সম্পর্কে বলে দিই, কোন ব্যাচের দেখাচ্ছি সেটাও তো তোমরা জানো না, তাই না? তো ব্যাচ সম্পর্কে একটু বলে দিচ্ছি যারা নতুন দেখছো তাদের জন্য। এটা আমার ফোন নাম্বার রয়েছে, কোনো রকম কোনো ডাউট থাকলে ফোন করে নেবে, কোনো সমস্যা নেই, ক্লিয়ার? তবে বলবো বেশি দেরি করো না, কেননা খুব বেশি দেরি করলে আমি তো বলবো দেখো আমার ব্যাচ এখনই ভর্তি হয়ে যাও, ঠিক আছে? কেন? তার কারণ অলরেডি দুটো চারটে ক্লাস হয়ে গেছে, অনেকগুলো মানে 4-5টা ক্লাস হয়ে গেছে, ঠিক আছে? সেগুলো তোমরা এখন মেকআপ করতে পারবে, কিন্তু বেশি দিন মেকআপ করা যাবে না। তো এখনই শুরু করো, সব কিছু ভুলে এখনই শুরু করো, হাতে আর বেশি সময় নেই, 5 থেকে 6 মাস, 6 মাসও নেই, 5 মাসই রয়েছে। দেখো এই যে ব্যাচটা রয়েছে 3 বছরের ভ্যালিডিটি দিয়ে রয়েছে। আমি 12 মাসের মধ্যে বা 12 মাসের আগেই সিলেবাস কমপ্লিট করে দেবো, কিন্তু তোমরা 3 বছর পর্যন্ত, ঠিক আছে, 3 বছর পর্যন্ত তোমরা কিন্তু ব্যাচটা অ্যাক্সেস করতে পারবে। রেলের সমস্ত পরীক্ষা, WBPSC আন্ডারে ক্লার্কশিপ, ফুড এসআই সমস্ত পরীক্ষা, SSC, CGL, CHSL, MTS, GD, CPO, steno সমস্ত পরীক্ষা তোমরা অ্যাটেন্ড করতে পারবে, ক্লিয়ার? দেখো প্রতিটা সাবজেক্টের কতগুলো করে ক্লাস হবে, যেমন ধরো Indian history, modern history, geography এগুলো সব 25টা করে গড়ে ক্লাস আমি অ্যাপ্রক্সিমেটলি একটা অ্যামাউন্ট ধরেছি। ইংরাজির 35টা ক্লাস কমও হতে পারে যদি আমি ওয়ান শট করাই। দেখবে অনেক কিছু আছে কমপ্লিট ভার্ব, মানে একটা লং ভিডিওতে আমি কমপ্লিট করেছি। ইকোনমি, ম্যাথের 200 থেকে 250টা class, reasoning, biology, chemistry, total 15টা subject আমি তোমাদের এখানে করাবো, এই ব্যাচে তোমরা পাবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ারিংয়ের জন্য আমাকে সকাল 8টা থেকে রাত্রি 10টার মধ্যে যখন খুশি তখন ফোন করবে। অ্যাপে তোমরা ভর্তি হয়ে যাওয়ার পর অ্যাপে গ্রুপ আছে, সেখানেও পারবে জয়েন হতে। 20টা ফুল লেন্থ মক টেস্ট তোমাদের আমি, বা 15টা ফুল লেন্থ মক টেস্ট আমি তোমাদের পরীক্ষার আগে WBCS 24-এর আগে, প্রিলিমসের আগে দিয়ে দেবো। 12,000 কোশ্চেনের মধ্যে 11,000 কোশ্চেন অলরেডি অ্যাপে ইনস্টল করে, মানে অ্যাপে দেওয়া রয়েছে অনলাইন হিসেবে, আর 1000 কোশ্চেন পরে তোমাদের আমি আপলোড করে দেবো পরীক্ষার আগে আগে। Exam oriented details study material পাবে, লুসিড ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে, কেননা আমি তোমাদের একদম প্রথম দিন থেকে মেন্স ওরিয়েন্টেড পড়াবো। প্রতিটা লাইন আমি তোমাদের বাংলায় বুঝিয়ে দেবো, ধরে ধরে বুঝিয়ে দেবো। ক্লিয়ার? পিডিএফগুলো ডাউনলোড করে তোমরা প্রিন্ট আউট করতে পারবে, প্রিন্ট করতে পারবে। অ্যাডমিশন ফিস কিচ্ছু নেই, তোমরা অ্যাপে যাবে, প্রথম মাসের ইনস্টলমেন্টটা দিয়ে ভর্তি হয়ে যাবে। টোটাল তোমাদের 12টা ইনস্টলমেন্ট দিতে হবে, প্রতি মাসে 500 টাকা করে ফিস নিই, 12 মাস অবধি তোমাদেরকে টাকা দিতে হবে। টোটাল ভ্যালিডিটি থাকবে 3 বছরের, ঠিক আছে? আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। অ্যাডমিশন স্টার্ট হয়েছিল 16ই জুন থেকে, যারা তখন নিয়েছে তারা তো অবশ্যই প্রচুর লোক অ্যাডমিশন নিয়েছে, তারা এখন তো ক্লাস করছেই। আর 30শে জুনে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমি তোমাদের জন্য বাড়িয়ে 10 জুলাই করে দিলাম, ঠিক আছে? 10 জুলাইয়ের মধ্যে ভর্তি হয়ে যাও ভাই, নাহলে কিন্তু কভার করতে পারবে না যদি করতে চাও, কেননা কোনো ইনস্টিটিউশন তোমাদেরকে আগামী 5 মাসের প্ল্যানিং দিতে পারবে না। হয় তারা একেবারে রেকর্ডেড ভিডিও দিয়ে দেবে বা তোমরা মরগে যাও, কিন্তু না, আমি তোমাদের রুটিন ওয়াইজ পড়াবো, কখন কোনটা কিভাবে করতে হয় সেই হিসাবে চলবো। যদি তুমি পুরো কোর্সটা কমপ্লিট করো, অবশ্যই 3 বছরের ভ্যালিডিটি তো পাবেই, তার সাথে আগামী 3 বছরে যা যা পরীক্ষা আসবে সব কিছুর জন্য তুমি একদম সিকিউর হয়ে যাবে। আর কি, মানে 5 মাসের মধ্যে প্রিলিমস তোমাদের আমি কিভাবে কোয়ালিফাই করাবো বা কি পড়াবো সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দেবো, চিন্তা নেই। ক্লাস 1 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে অলরেডি, যখন দেখছো তখন ভর্তি হয়ে যাও। কীভাবে ভর্তি হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার অ্যাপটা ইনস্টল করবে, নতুন হয়ে থাকলে রেজিস্টার করবে, পেইড কোর্সে ক্লিক করবে, পেইড কোর্সে যাবে। পেইড কোর্সে ক্লিক করার পর দেখবে WBCS plus combine batch আছে, নিউ ব্যাচের একটা ব্যাচ দেওয়া থাকবে এখানে। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, বাই উইথ ইএমআই সেকেন্ড অপশানটায় যাবে, বাই নাওয়ের নিচে বাই উইথ ইএমআই আছে, সেকেন্ড অপশানটা যাবে। তারপর ইনস্টলমেন্ট 1-এ ক্লিক করে, ঠিক আছে, এটাতে ক্লিক করে বাই নাও করবে। তারপর তোমরা ফোনপে, গুগল পে যা খুশি অপশান পেয়ে যাবে, সব ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সবের অপশান আছে, ভর্তি হয়ে যাও। হ্যাঁ ভাই, এবার তোমাদের আমি আমার কন্টেন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। ভোট তোমাদের ইচ্ছা হলে তবেই, আমি তোমাদের জোর করছি না, কারণ আমি চেষ্টা করছি আর সময় পাবে না, সুযোগ আছে, এই সুযোগের সদ্ব্যবহার করে নাও, নাহলে কিন্তু হবে না। দেখো তোমাদের ক্লাস নোট অঙ্ক স্যার কীভাবে করায় তোমরা নিজেরা দেখো, একদম ধরে ধরে দেখতে পাচ্ছ আশা করি। দেখো পুরো ক্লিয়ার করে দিলাম বোর্ড, ধরে ধরে অঙ্ক স্যার তোমাদেরকে সব কিছু শিখিয়েছে, ক্লিয়ার, ধরে ধরে। তারপর তো অঙ্ক রয়েছেই, প্রচুর প্রচুর অঙ্ক থাকবে। এই হচ্ছে ক্লাস নোট, এটাও তোমরা পিডিএফ পাবে। শিট দেখে নাও, অ্যালজেব্রার শিট আমি তোমাদের দেখাচ্ছি। এই শিটগুলো 2024-এর, কোনোটা কোনোটা 2023 আছে, ওগুলো ফরম্যাটে তো বানাতে হয়, তার জন্য সব কারেন্ট একদম কোশ্চেন, রিসেন্ট কোশ্চেনও পেয়ে যাবে, ঠিক আছে। দেখো ইতিহাসের নোট দেখো, এটা হচ্ছে তোমার ফ্রিডম মুভমেন্ট সেকেন্ড স্টেজ, দেখে নাও। প্রতিটা অ্যাসপেক্ট আমি কভার করেছি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে, যা প্রশ্ন আসবে এর ভেতর থেকে। তোমরা এই স্টাডি মেটেরিয়ালগুলো পড়ার পরে যে কোনো এমসিকিউ বই ধরো, যদি কমন না পাও তাহলে আমাকে বলো, প্রতিটা জিনিস খুব সুন্দর করে দেখতে পারবে। দেখো হাওড়া কনস্পিরেসি কেস, এটা তোমরা পাবেই না, অনেক বইতে তোমরা পাবে না, ঠিক আছে। রাজাবাজার বোম কেস দেখো। তারপর যদি দেখাই সেকেন্ড স্টেজ পার্ট 2, দেখো ইতিহাসটা তো অবশ্যই WBCS এর জন্য বেশি গুরুত্বপূর্ণ, তার জন্য খুব ডিটেলসে কিন্তু আমি বানিয়েছি। আর প্রতিটা জিনিস এখানে এসএসসি, সিজিএল, সিএইচএসএল যে কোনো পরীক্ষার জন্য কাজে লাগবে, রেল হোক সব কিছু একসাথে হবে। দিল্লি সুলতানের নোটটা দেখো, দেখো প্রতিটা জিনিস সুন্দর করে সাজানো আছে, যা আসবে এখানের থেকে আসবে। আর অর্গানাইজ, তোমাদেরকে আমি খাটাবো না, লেখাতে হবে, লিখতে হবে না, প্রিন্ট আউট করে নেবে। আর যদি মনে হয় লিখবে ঠিক আছে, আদারওয়াইজ তোমাদের আমি মুখের গোড়ায় পরিবেশন করে দিচ্ছি, খেয়ে হজম করতে হবে ভাই, খেয়ে হজম করতে হবে, ঠিক আছে। যদি হজম করতে না পারো, সঠিক সময় না পড়লে হজম হবে না, ঠিক আছে। তো সঠিক সময় আছে। আরও যদি দেখাই ইংলিশটা কিভাবে করাবো, দেখো ইডিয়াম ফ্রেজেসের এটা পার্ট 2, পার্ট 1 আছে। পার্ট 2-তে দেখো ডি থেকে শুরু হচ্ছে, আমি নাম প্রতিটা ইডিয়াম ফ্রেজ উল্লেখ করেছি, তার বাংলা মানে দিয়ে দিয়েছি, ইংলিশ মানে দিয়ে দিয়েছি, এবং তার এক্সাম্পল কি হতে পারে সেটাও উল্লেখ করে দিয়েছি, একদম ছকে সাজানো আছে, ঠিক আছে। আচ্ছা, জিওগ্রাফির নোটস দেখো, ম্যাপের ওপর ভিত্তি করে করে তোমাদের আমি শেখাবো, চিন্তা নেই। দেখো প্রতিটা জিনিস ম্যাপ ধরে ধরে করা আছে, কোনটা কি কোস্ট না ব্যাপার সব। ফান্ডামেন্টাল রাইটস যদি দেখি পার্ট 2, এটা ইন্ডিয়ান পলিটি দেখো পুরো ডিটেলসে আছে। অন্য কোনো বই ভাই কিছু করতে হবে না, কারণ আমার স্টাডি মেটেরিয়ালটা তৈরি করাই হয়েছে বিভিন্ন উন্নত মানের বই এবং বিভিন্ন ইন্টারনেটের সোর্স ঘেঁটে, কারণ আমি তো নতুন করে বই লিখবো না, আমাকেও বই ফলো করতে হবে। কিন্তু এমনও বই আমি ব্যবহার করেছি যেগুলো এখানে পাওয়াই যায় না, ঠিক আছে। সেই বই এবং ইন্টারনেটের বিভিন্ন সোর্স ফলো করে আমি কিন্তু এই স্টাডি মেটেরিয়ালগুলো একদম সব কিছু অ্যাসপেক্ট দিয়ে, যাতে ভুল ভ্রান্তি না থাকে, নির্ভুলভাবে তৈরি করার চেষ্টা করেছি। দেখো দ্য প্রেসিডেন্টের নোটটা দেখো, দেখো প্রতিটা হিসাব যে অ্যাকচুয়ালি কী করে হয়, একটা এমএলএর ভ্যালুর ভোট কত সেটা অবধি তোমাদেরকে আমি দেখিয়েছি। এই জিনিসটা কোনো বইতে পেয়েছো কিনা একটু আমায় দেখবে তো, সেরকমভাবে আছে অবশ্যই, থাকবে না কেন, কিন্তু কোনো নোটে পেয়েছো কিনা একটু দেখবে। দেখো এইটা কিন্তু ম্যাপটা কিন্তু আমারই ড্র করা, ঠিক আছে। দেখো এখানে এগুলো কিভাবে বর্ষা যাচ্ছে, কিভাবে বর্ষা আসছে ইত্যাদি সব কিছু আমার এখানে করা রয়েছে।
ক্লিয়ার? আচ্ছা, এবার তোমাদের আমি রুটিনটা একটু দেখাই। দেখো এখানে যেভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি না যে এল নিনো এবং লা নিনা যেটা রয়েছে, আমার মনে হয় না এভাবে কেউ বুঝিয়েছে, পুরো ক্লিয়ার করেছে একদম ডিটেলসে। ওকে, চলো তাহলে তোমাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি রুটিনটা, পুরো 5 মাসের রুটিনটা একটুখানি নিজের চোখে দেখে নাও, ঠিক আছে? সেকেন্ড মান্থের রুটিনটা দেখে নাও। এখানে আমি শুরু করছি ম্যাথের, যেটা হচ্ছে মিক্সচার অ্যালিগেশন। এখন কিন্তু আমরা জানি কি প্রিলিমসে ম্যাথের থেকে প্রশ্ন বেশি আসছে, আর রিজনিং কমিয়ে দিয়েছে কম, তাই তো, একদম কমিয়ে দিয়েছে পরিমাণ। তো যেখান থেকে আগে কঠিন এবং যেগুলো আগে আমাদের করতে হবে সেগুলো কিন্তু আমি আগে রেখেছি। যেমন ধরো মিক্সচার অ্যালিগেশন, তার সাথে 16 Mahajanapadas and rise of Magadha, mixture part 2, mixture part 3, part 4, part 5, তারপরে alligation part 1, part 2, part 3। Mixture এবং অ্যালিগেশন কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা আলাদা চ্যাপ্টার, ক্লিয়ার? আচ্ছা, এখানে দেখো pronoun part 1, pronoun part 2, ইংলিশও কিন্তু সঙ্গে সঙ্গে চলছে, জৈনিজম, বুদ্ধিজম, প্রতিটা মান্থের রুটিনে কিন্তু ইতিহাসটাকে কিন্তু আমি বেশি গুরুত্ব দিয়েছি, ঠিক আছে? Source of the Indian constitution, circulatory system, biology, কেননা প্রিলিমসে সাধারণত বায়োলজি এবং কেমিস্ট্রি থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? আর ফিজিক্সের কয়েকটা চ্যাপ্টার থেকে, সেগুলো আমি আগে করাবো। Mauryan empire, preamble, atomic structure, chemistry, Sangam age and post Mauryan empire, union and its territory, polity, digestive system, Gupta empire, citizenship, Gupta empire, later Gupta empire, ঠিক আছে? এরপর দেখো blood relation part 1, part 2, national income part 1, part 2, economy. তার আগে আমরা দেখলাম কি reasoning, physiographic division of India part 1, part 2, part 3, এটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি। এরপরে দেখতে পারবে লাস্টের 5 দিন বা 6 দিন আমি সবসময় গ্যাপ দিয়েছি, একটা করে ক্লাস রেখেছি। তার কারণ কি, গ্যাপ মানে একটা করে ক্লাস আছে। তার কারণ হচ্ছে এর আগে যত তোমাদের আমি পড়িয়েছি, মানে পুরো যে যতগুলো জিএস বা নাউন আমি পড়িয়েছি, জিএস পেপার বা নাউন, সেইগুলো তোমরা এই 5 দিনে খুব ভালো করে রিভিশন করবে। যদি পারো এইগুলো একবার ক্লাস করে নেওয়ার পর একবার পড়ে রাত্রে আরেকবার রিভাইজ করে রাখবে, ঠিক আছে, যাতে অসুবিধা না হয়। আর অঙ্ক কিন্তু প্র্যাকটিস করবে। আর যখনই একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ধরো লেটার গুপ্তা করলে বা গুপ্তা করলে, সঙ্গে সঙ্গে গিয়ে আমার অ্যাপে মক টেস্ট আছে, মক টেস্ট দিয়ে দেবে, দেখবে তোমরা কতগুলো পারছো কি পারছো না, সব ব্যবস্থা করে রেখেছি। আদারওয়াইজ ইন্টারনেটে সার্চ করবে মৌরিয়ান এম্পায়ার বা গুপ্তা এম্পায়ার এমসিকিউ বলে, সেখানে তোমরা দেখে নেবে। ক্লিয়ার? দেখো তারপর থার্ড মান্থের রুটিন শুরু হচ্ছে আবার 1 তারিখ থেকে। সিম্পল ইন্টারেস্ট আগের মাসে শেষ হয়নি, তার জন্য এবারে simple interest 7, 8, 9, 10। Simple interest যেই শেষ হলো কম্পাউন্ড ইন্টারেস্ট ধরে নিলাম, ঠিক আছে। কম্পাউন্ড ইন্টারেস্টের পর দেখো অ্যাভারেজ চলে এলো। এই টোটাল এই মাসে 3টে চ্যাপ্টার শেষ হলো, অ্যাভারেজ অবধি কিন্তু কমপ্লিট হয়ে গেল থার্ড মান্থে। এবং তার সাথে সাথে এদিকে আমরা কতটা এগোলাম দেখো, দিল্লি সুলতানেট প্রথম 2 মাসের মধ্যেই কিন্তু তোমাদের অ্যানশিয়েন্ট শেষ, এবং তারপরে মিডিয়াভেল শুরু হচ্ছে। দেখো early medieval India part 1 third month থেকে শুরু করে দিচ্ছি, এবং এটা সম্পূর্ণ প্রায় শেষ হয়ে যাচ্ছে। দেখো মুঘল এম্পায়ার পার্ট 2 এই অবধি কিন্তু আমাদের শেষ হয়ে গেল।
মেডেভেল হিস্ট্রি, ঠিক আছে? মুঘল এম্পায়ার পার্ট 2, তার মধ্যে এখানে সমস্ত কিছু করা আছে, বিজয়নগর এম্পায়ার, ঠিক আছে, পার্ট 1 পার্ট 2, তারপর ধরো provincial states of medieval India, Delhi Sultanate, সমস্ত কিছু করা আছে। অর্থাৎ থার্ড মান্থে কমপ্লিট মেডেভেল ইন্ডিয়া কিন্তু আমি শেষ করে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে কেমিস্ট্রি থাকছে, কেমিক্যাল রিয়াকশন, কেমিক্যাল বন্ডিং, ঠিক আছে, অ্যাডজেক্টিভ থাকছে। প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে, প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে। আর ছোট ছোট চ্যাপ্টার হলে তিনটে রাখবো শেষের দিকে। হিউম্যান স্কেলিটাল সিস্টেম, বায়োলজি থাকবে, আবার এখানে ইকোনমি থাকছে, inflation part 1, inflation part 2, drainage system of West Bengal, climate of West Bengal, West Bengal জিওগ্রাফির এগুলো, work power energy, physics, drainage system of India, drainage system of India part 2, soil of West Bengal. Last 3 দিন দেখবে, 4 দিন একটা করে ক্লাস আছে। তার কারণ যতগুলো জিএস পেপার তোমাদেরকে করেছি সেগুলো এই মাসে রিভাইজ করার জন্য একদম স্ট্র্যাটেজি নিয়ে রুটিনটা কিন্তু তৈরি করা হয়েছে। আর তোমাদের 5 মাসের রুটিন একসাথে আপলোড করে দিচ্ছি, মানেটা বুঝতে পারছো? তোমাদেরকে প্রথম দিনই দেখিয়ে দিচ্ছি তোমরা শেষ দিন কোথায় দাঁড়িয়ে থাকবে। যদি তোমরা টিকে থাকতে পারো না ভাই, কষ্ট করে যদি একটু টিকে থাকতে পারো আমার সাথে, তাহলে এই 2024টা তোমাদের হবেই, যদি পড়তে পারো। কেননা অনেক ছেলে মেয়ে আছে যারা আমার ব্যাচে আছে 23-এর মেন দেবে, ঠিক আছে, অনেকে। আর এবছর সিজিএলও পাস করবে এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যাদের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, ঠিক আছে, যারা আমাকে অবধি মানে চাপে রাখে, সেটা আমি আগেও বলেছি বারবার। অনেক স্টুডেন্ট আছে জিডি পাস করবে, অনেক স্টুডেন্ট আছে। ক্লিয়ার? ফোর্থ মান্থে দেখো আমরা টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্স ধরছি, এখান থেকে কিন্তু ভালো লেভেলের কোশ্চেন আসে। টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের 6টা ক্লাস থাকছে, তারপর প্রবলেমস অন ট্রেন্স আসছে 5টা ক্লাস থাকছে, এই সরি প্রবলেমস অন ট্রেন্সেরও 6টা ক্লাস থাকবে, প্রবলেমস অন রেসের 2টো ক্লাস থাকবে, time speed and distance mix বলে তিনটে ক্লাস থাকবে, তারপরে time speed and distance miscellaneous বলে 3টে পার্ট থাকবে। এই মিক্সের মধ্যে রিলেটিভ স্পিড বা এগুলো সব কিছু রয়েছে। তারপরে দেখো বোট অ্যান্ড স্ট্রিমের 3টে ক্লাস থাকবে। তাহলে কতগুলো অঙ্কের ক্লাসের মধ্যে শেষ হলো বুঝতে পারছো? আর ডিটেল একদম শিখে তোমরা এতটা ধরে ধরে করানো হয়েছে এখানে অঙ্ক যে তোমরা নিজেরা শিখে বোঝাতেও পারবে লোককে, ঠিক আছে? তারপর দেখো নাম্বার সিস্টেম শুরু করে দেওয়া হয়েছে, part 1, part 2, part 3, part 4, part 5, part 6, part 7। এখানে দেখো দুটো ফিজিক্সের চ্যাপ্টার রেখেছি, লাইট এবং সাউন্ড, এখান থেকেই সব থেকে বেশি প্রিলিমসের প্রশ্ন আসে, বাকিগুলো তো হবেই, প্রিলিমসের পর হবে, ঠিক আছে? যেখান থেকে বেশি প্রশ্ন আসবে সেগুলো। কেমিক্যাল রিয়াকশন, কমপ্লিট প্রিপোজিশন রেখেছি, কেননা প্রিপোজিশন থেকে কিন্তু প্রশ্ন বেশি আগে আসে, ভার্ব অ্যাডভার্ব পরে হবে, কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন বেশি আসবে। ক্লিয়ার? আচ্ছা, আর এর সাথে সাথে কিন্তু idiom phrase, one word substitution এগুলো রুটিনের মধ্যে নেই, কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো, ঠিক আছে? পাশাপাশি আমি দিতে থাকবো, যে কোনো একদিন এখানে এক্সট্রা ক্লাস হিসেবে কিন্তু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা বলতে পারো তোমার ইডিয়াম অ্যান্ড ফ্রেজেস, ঠিক আছে? তারপর সিনোনিমস, অ্যান্টোনিমস, এগুলো কিন্তু আমি পাশাপাশি দিতে থাকবো। এক্সট্রা ক্লাস, সিম্পলিফিকেশন ম্যাথের এক্সট্রা ক্লাস দিতে পারি, এগুলো রুটিনের বাইরে। 5 ইয়ার্স প্ল্যান বেশি প্রশ্ন আসে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে দিয়ে দিয়েছি। ইকোনমি, তারপর ধরো climate of India part 1 part 2, geography, soil of India geography, polity, state executive and state legislature part 2 part 1ও আছে। এদিকে দেখো মডার্ন হিস্ট্রি কিন্তু অনেকটা শুরু হয়ে গেছে। Education system of modern India অবধি আমি শেষ করে দিচ্ছি ফোর্থ মান্থে। তার আগে যেমন ধরো ট্রাইবাল, আমি নিচে থেকে উপরে দেখাচ্ছি তো তার জন্য মনে হচ্ছে, tribal peasant and other movements, viceroys, governor general, governor, অর্থাৎ ফোর্থ মান্থে আমি শুরু করছি অ্যাকচুয়ালি তোমার কি বলে modern history, advent of Europeans থেকে, ক্লিয়ার? তারপরে দেখো the British conquest, British administration, এগুলো সব মডার্ন হিস্ট্রির মধ্যে পড়ছে। আর এদিকে তোমার ফান্ডামেন্টাল রাইটস, এটা ফান্ডামেন্টাল ডিউটিস হবে, ঠিক আছে? এটা ফান্ডামেন্টাল ডিউটিস হবে, ডিপিএসপি অ্যান্ড ফান্ডামেন্টাল ডিউটিস, একটুখানি কারেক্ট করে নিও। The president, Lok Sabha, Rajya Sabha, ভরে ভরে প্রশ্ন আসবে প্রিলিমসে, আর সেই লেভেলের করানো আছে, ঠিক আছে তোমাদেরকে? ওকে, এগুলো তো দেখালাম। ফিফথ মান্থটা সবথেকে গুরুত্বপূর্ণ, ভয়েস চেঞ্জ, ন্যারেশনের ওপর কিন্তু প্রচুর প্রিলিমসের প্রশ্ন আসে, তাই জন্য দেখো। আচ্ছা, অঙ্ক শুরু করে দিচ্ছি কি, আগের বার তো নাম্বার সিস্টেম 7 অবধি থাকলো, হয়তো নাম্বার সিস্টেমে 10টা ক্লাসও হতে পারে, তাহলে 7 8 9 আমি এক্সট্রা ক্লাস দিয়ে দেবো। LCM HCF part 1 part 2 part 3, time and work part 1 part 2 part 3 part 4, total আমি টাইম অ্যান্ড ওয়ার্কের 8টা ক্লাস রেখেছি, পাইপ অ্যান্ড সিস্টেমের দুটো ক্লাস রেখেছি। তারপরে কমপ্লিট পার্টনারশিপ ছোটো একটা চ্যাপ্টার শেষ করে দেবো, অর্থাৎ পুরো অ্যারিথমেটিক তোমাদের শেষ, যেখান থেকে সাধারণত প্রশ্ন আসে। অ্যারিথমেটিক কেন, সিম্পলিফিকেশন তো আমি বললাম সাথে সাথে দেবো, ঠিক আছে? এবার দেখো কী কী আমি জিএসএ রেখেছি। দেখো voice change, human nervous system, biology, development of printing industry in colonial India, modern history, narration, the revolt of 1857, periodic table, chemistry, socio religious reforms movement in India part 1, chemistry in daily life বা এভরিডে লাইফ, কেমিস্ট্রি, এটা এখান থেকে বেশি প্রশ্ন আসে। দেখো আমাদের মেন টার্গেট করতে হবে কি, পুরো সব করতে হবে তার নয়, 200টার মধ্যে আমাদের টার্গেট করতে হবে 150 বা 145, সেটা তোমাদের আমি করিয়ে দেবো, কেননা 5 মাস মাত্র সময় পাচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে? Reproduction system, biology, emergence of nationalist spirit 19th century, poverty and inequality, economy, ঠিক আছে? ফ্রিডম মুভমেন্ট স্টেজ 1 বা প্রথম পর্ব শুরু হয়ে যাচ্ছে মডার্ন হিস্ট্রির শেষ দিকে একদম। পঞ্চায়েতি রাজ থেকে প্রশ্ন আসছে, জানো তোমরা ইন্ডিয়ান পলিটি। আচ্ছা, তারপরে দেখো freedom movement stage 1 part 2, Panchayati Raj part 2, দুটো ক্লাস থাকবে, প্রতিদিন দুটো class. Freedom movement stage 2 part 1 the municipal system, এদিকে natural vegetation of India, geography শেষ করছি, ঠিক আছে? ভালো করে খুঁটিয়ে এই রুটিনটা দেখবে, তারপরে ভর্তি হবে। রুটিনটা আমি ফ্রিতে দিয়ে রাখবো সবার জন্য।
কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট প্রচুর প্রশ্ন আসে, আর্টিকেলস থেকে আসে, complete articles of Indian constitution দিয়ে রেখেছে, ঠিক আছে। অ্যামেন্ডমেন্টস থেকে প্রশ্ন আসবে, ইরিগেশন, আর লাস্টে তো তোমাদের আমি এক্সট্রা ক্লাস করাবোই, কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের বেশি করে করতে হবে, সব মানে চিন্তা করো না। দেখো freedom movement stage 4 part 1, এর সাথে সাথে ছোটো ছোটো চ্যাপ্টার রয়েছে। দেখো natural vegetation of West Bengal, industry of West Bengal, একদম ছোটো, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি একদম ছোটো, খুব কম প্রশ্ন আসে। তারপর দেখো freedom movement stage 4 part 2 শেষ, মডার্ন হিস্ট্রি শেষ বা history complete, mineral resources of West Bengal, census of West Bengal, আর এর আগে আমি সেন্সাস অফ ইন্ডিয়াও দিয়ে রেখেছি, ঠিক আছে। এখান যেখান থেকে যেখান থেকে প্রশ্ন হয় সব। কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট পার্ট 3 ছিল, এমার্জেন্সি, ইন্ডিয়ান পলিটি, তার সাথে সাথে নিউট্রিশন, এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। কোথায় মানে ভিটামিন এ আছে, ভিটামিন আর নিউট্রিশনের সঙ্গে তোমাদের এখানে ডিজিজটাও দিয়ে দেবো, ঠিক আছে, nutrition and disease. Transport of West Bengal, banking system, ভোরে ভোরে প্রশ্ন আসে ইকোনমি থেকে, এটা দিয়ে দিয়েছি, এবং tax structure important, excretory system এবং রেসপিরেটরি সিস্টেম বায়োলজি। এই গেল 5 মাসের রুটিন, মানে কি নভেম্বর অবধি শেষ হলো। এরপরে তোমরা বলবে দাদা রিজনিংয়ের তো বেশি চ্যাপ্টার করালে না, রিজনিং একদম সোজা আসে, তার জন্য রিজনিংটা আমি তোমাদের এই ডিসেম্বর মাসে রেখেছি লাস্ট 10 দিনে। কেন? এই রিজনিং শুধুমাত্র প্র্যাকটিস করবে আর বাকি শুধু রিভাইজ করবে, আর কিচ্ছু না। রিজনিং কিচ্ছু না, নাম্বার সিরিজ পার্ট 1 পার্ট 2 একদিনে জাস্ট তোমার 1 ঘন্টা দেখলে হয়ে যাবে। Counting figures, sitting arrangement complete, paper cutting folding, classification, clock complete, calendar, mirror and water image, dice and cube, এগুলো থেকে সাধারণত পরীক্ষায় প্রশ্ন আসে, যদি আসে এখান থেকেই আসবে, ঠিক আছে। তো এইগুলো শেখা কোনো ব্যাপারই না, তোমরা হয়তো একদিনও শেষ করে দিতে পারো বা দুদিনও শেষ করে দিতে পারো, এরম ব্যাপার। তো প্র্যাকটিস, এই সময়টা তোমাদের প্র্যাকটিস করতে হবে, ডিসেম্বর মাসটা practice practice practice, revise revise revise. আর প্র্যাকটিস তোমাদের কি করতে হবে, যখন এই রুটিনটা দিচ্ছি আমি, তোমাদের যদি তাড়াতাড়ি পড়া শেষ হয়ে যায়, আগেরগুলো যেগুলো যেগুলো তোমাদের কঠিন বলে মনে হচ্ছে সেগুলো প্র্যাকটিস করা শুরু করবে, সেগুলো রিভাইজ দেওয়া শুরু করবে, ঠিক আছে। আর প্রতিটা চ্যাপ্টার, যেমন ধরো ফ্রিডম মুভমেন্ট স্টেজ 3 পড়লে বা সেন্সাস অফ ইন্ডিয়া পড়লে, মানে জনগণনা বা জনসংখ্যা গণনা যাই বলো না কেন সেটা পড়লে, আদমশুমারি যেটাকে বলে, তাই তো? হ্যাঁ, বাংলায় আদমশুমারি বলা হয়, আদমশুমারি তো, হ্যাঁ ঠিক আছে। তো ওর দেখবে তুমি একটা এমসিকিউ পাবে, আমার অ্যাপেও আছে, ইন্টারনেটেও আছে, বা বইও যদি কিনতে পারো তো বই কিনলেও কিনতে পারো, সেখান থেকে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করবে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করবে, ক্লিয়ার? এইভাবে যদি 5টা মাস তুমি এই রুটিনটা মেনটেন করে পড়তে পারো, দেখো প্রতিদিন আমি মাত্র দুটো করে ক্লাস দিয়েছি, কিন্তু তোমাদের দুটো করে ক্লাস লাস্টে বার্ডেনও লাগতে পারে, কেননা তোমরা বলো না প্রথমে মানে একটু বেশি করে ক্লাস দাও, অনেক জায়গায় দেখবে 6টা 7টা করে ক্লাস দিচ্ছে, তাহলে তাদের ভাবো তারা কী ধরনের চাপ দিচ্ছে। আমি মাত্র দুটো করে ক্লাস দিচ্ছি, প্রতিদিন একটা করে অঙ্কের ক্লাস থাকবে আর তার সাথে সাথে জিএস এর ক্লাস থাকবে। তোমাদের কাজ হবে অঙ্কগুলো শিখে প্র্যাকটিস করা এবং জিএসটা রিভাইজ করা। 5 মাস যদি এই রুটিনে তুমি পড়াশোনা করো, কথা দিচ্ছি ভাই তোমরা 2024টা প্রিলিমস পাস করবেই, তারপর মেন্স পাস করার দায়িত্ব তো আমারই, কেননা তারপরে তো আরও বাকি থাকবে স্ট্যাটিক জিকে, জিওমেট্রি, তোমার পারমিউটেশন কম্বিনেশন, ওদিকে পরিমিতি 2D 3D, তারপর তোমার পুরো সিম্পলিফিকেশান যেটা রয়েছে, আমি তো বেসিক কিছু সিম্পলিফিকেশনের ক্লাস দেবো, তাই না? তারপর ধরো জিওগ্রাফির চ্যাপ্টার কিছু বাকি থাকবে, পলিটির চ্যাপ্টার কিছু বাকি থাকবে, ওগুলো কিন্তু অবশ্যই মেন্স ওরিয়েন্টেড, মানে ওগুলো থেকে সাধারণত প্রিলিমসের প্রশ্ন আসে না, কেননা আমাদের স্ট্র্যাটেজি নিয়ে চলতে হবে। ক্লিয়ার? এই রুটিনটা কিন্তু আমি পুরোপুরি মানে এতে দিয়ে দেবো, অ্যাপে ডাউনলোড করে নিও বা তোমরা এটা দেখে নিও খুঁটিয়ে কীভাবে রুটিনটা তৈরি করেছি। আশা করছি ভালো লাগলো ভিডিওটা। যারা যারা এখনও মনে করবে যে ভর্তি হবে, ভাই 10 তারিখ অবধি লাস্ট ডেট দিয়েছি, 10 তারিখের মধ্যে তোমরা, আমি তো বলবো আজকে দেখছো আজকে ভর্তি হও, কারণ অলরেডি 6টা 7টা ক্লাস হয়ে গেছে, পার ডে দুটো করে ক্লাস হলে 1 তারিখ থেকে ভাবো ক্লাস হয়েছে, সেগুলো তোমাদেরকে এখনও কিন্তু 10 তারিখ অবধি যতগুলো ক্লাস হবে না কেন সেটা তোমরা কভার করতে পারবে, ঠিক আছে? কিন্তু তারপরে কিন্তু আর পারবে না, আর সময় নেই, ঠিক আছে? একটু দয়া করে নিজের কথাটা ভেবো। আর আমি তোমাদের মানে এইগুলো করার পরে আর কোনো বই পড়তে হবে না, এটা একদম শিওর। ক্লিয়ার? যাই হোক, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।